নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি এপিসোডে আপনাদের সাথে দেখা হয়ে গেল। ঝটপট করে চলে এসো সবাই।
আজ বানাবো এগ কারি, মানে ডিমের একটা কারির রেসিপি দেখাবো। চলে আসুন ঝটপট করে। চলুন গল্প করতে করতে রান্নাতে যাওয়া যাক। ডিম খায় না এইরকম বোধহয় বাচ্চা থেকে বড় খুঁজে পাওয়া খুবই মুশকিল, কি বলেন? আমার বাড়িতে তো আবার ডিম বেশিই চলে একটু। দেখুন, তার জন্য ডিমটাকে ফাটিয়ে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর প্যান বসিয়ে তাতে অল্প তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিয়েছি অমলেট করে 4 ফোল্ড করে তুলে রাখবো ডিমটা। দেখুন, ঠিক এইভাবে দিয়ে তুলে নেবেন ডিমটা ভাজা হলেই। দেখুন, এরপরে প্রত্যেকটা ডিমই কিন্তু আমি এইভাবে অমলেট করে নিয়ে তুলে রাখলাম। আপনারা যেভাবে খুশি বানিয়ে অমলেট করে নিয়ে তুলে রাখুন। এরপর দেখুন একদম সহজভাবে কারিটা দেখাবো কিভাবে কারিটা বানিয়েছি। দেখবেন গরম ভাত কিংবা রুটির সাথে যখন কোনো কিছু মাছ কিংবা চিকেন খেতে ইচ্ছে করছে না, তখন এইভাবে একবার ডিমের কারিটা বানাবেন, সবাই পাত চেটে খাবে, কথা দিলাম। দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি আমি আদা, রসুন আর পেঁয়াজ। দেখুন, তার জন্য আমি আদা আর রসুন পেঁয়াজ তিনটেকেই পেস্ট করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরের ফোড়ন দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ দিয়েছি, মিহি করে কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। দেখুন, ওটা দিয়ে ভালো করে ভেজে নেব। যখনই পেঁয়াজটা দেখবেন একটু বাদামি কালার হতে শুরু করেছে, একটু চিনি দিয়ে দেবেন। চিনি দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। জাস্ট ফোড়নের জন্য চিনিটা দিলাম। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম টমেটোর পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, ভালো করে পেস্ট করে একদম কষিয়ে নিন। দেখুন তেল ছাড়লেই তাতে একে একে মশলাগুলো অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যদি জল লাগে অবশ্যই মিক্সি ধোয়া জল আছে, আর পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিয়েছি। দেখুন বন্ধুরা, ভালো করে কষাতে থাকুন, তেল ছাড়া পর্যন্ত মশলা কিন্তু ভীষণ ভালোভাবে কষাতে হবে। অবশ্যই মিডিয়াম টু লো আঁচে মশলা কষিয়ে নেবেন, হাই ফ্লেমে দেবেন না, মশলা পুড়ে গেলে টেস্ট একদম চলে যাবে। দেখেছেন তেল ছেড়েছে। এরপর আর কি, ডিমগুলো তুলুন আর ঝোলে ফেলুন, ব্যাস। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। মিনিট দুয়েক রান্না করে নামিয়ে নিলে ডিমের এই স্পেশাল কারি কিন্তু একদম রেডি। গরম ভাত কিংবা রুটির সাথে বসে পড়ুন নিয়ে, তারপর জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো আমার এই ডিমের কারির রেসিপিটা। আমার তো ভীষণ প্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। চলুন আজকের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই অন্য একটি রান্না নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।